রাশিয়া একক আধিপত্য বিস্তার করার নামে এবং সম্পূর্ণ ইউক্রেনকে দখল করার জন্য সেই যে যুদ্ধ শুরু করেছিল, এখনও কিন্তু সেই যুদ্ধ থামানোর কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলো কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেও তারা কিন্তু যুদ্ধ থামাতে বারবার ব্যর্থ হচ্ছে। ধারণা করা হচ্ছে চীনের কারণেই এই যুদ্ধ থামছে না। মূলত চীনই চাচ্ছে না যে এই যুদ্ধ থামুক, কিন্তু কারণটা কি? আজকে এই গোপন সত্য আপনাদের সামনে উপস্থাপন করব। অনেকেই ভেবেছিল যে রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয় দিবস এর কুচকাওয়াজে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যোগ দেওয়ার হয়তো তিনি এবার পুতিনকে যুদ্ধ বন্ধ করতে বলবেন। এতে অনেকের মনে আশাও জেগেছিল সম্ভবত চীন এবার শান্তির পক্ষে কাজ করবে। কিন্তু বাস্তবে রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ চালিয়ে তিন বছর পার করছে, তখনও চীনের পক্ষ থেকে কোনো স্পষ্ট উদ্যোগ দেখা যায়নি। তারা সত্যি যে যুদ্ধ থামাতে চায় বা শান্তি আলোচনায় এমন কোনো সক্রিয় ভূমিকাও তারা এখনো কিন্তু পালন করেনি। এর বদলে চীন বরং রাশিয়াকে কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে সমর্থন দিয়ে যাচ্ছে। চীন কখনোই এই যুদ্ধকে আগ্রাসন বলে মনে করে না। তারা মনে করে যে রাশিয়া ইউক্রেনে হামলা করে সঠিক কাজ করেছে এবং ইউক্রেন মূলত রাশিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল, যার কারণে রাশিয়া ইউক্রেনে অন্যায় করে হামলা চালালেও এটাই মূলত তারা তাদের জন্য ন্যায়। এমনকি রাশিয়া ইউক্রেনের কিছু অংশ দখল করে নেওয়ার পরও চীন তার সরকারিভাবে স্বীকৃতিও দেয়নি। জাতিসংঘ যখন রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব উঠেছে, তখন চীনও ভোট দেওয়া থেকে বিরত থেকেছে। মানে তারা রাশিয়ার বিপক্ষে কোনো অবস্থান নেয়নি। তারা চায় না রাশিয়ার বিরুদ্ধে একটি কোনো অবস্থান নিতে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যুদ্ধ করছে, রাশিয়া সঠিকভাবে করছে, সঠিক অবস্থানে রয়েছে। কিন্তু কারণটা কি? চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এখন পর্যন্ত একবারও বলেননি বা কোনো ইঙ্গিতও তিনি দেননি যে তিনি রাশিয়ার সঙ্গে সম্পর্ক নতুন করে ভাবতে চান বা যুদ্ধ নিয়ে চিন্তিত। বরং তারও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সম্পর্ক আগের চেয়ে আরও গভীর হয়েছে। গত তিন বছর তারা নয় বার মুখোমুখি দেখা করেছেন। দুই হাজার পঁচিশ সালে যখন ট্রাম্প আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন, তখন শি জিনপিং ও পুতিন একসঙ্গে জানিয়ে দেন তারা একে অন্যকে আরও জোরালোভাবে সমর্থন করবেন, একসঙ্গে নিজেদের স্বার্থ রক্ষা করবেন এবং কৌশলগতভাবে আরও ঘনিষ্ঠ হবেন। অর্থনৈতিকভাবে চীন রাশিয়াকে টিকিয়ে রেখেছে। যখন পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর নানা নিষেধাজ্ঞা দিয়েছে, তখন চীন রাশিয়ার সঙ্গে ব্যবসা আরও বাড়িয়েছে। দুই হাজার একুশ সালে যেখানে দুই দেশের মধ্যে বাণিজ্য ছিল দুই একশো সাতচল্লিশ বিলিয়ন ডলার, দুই হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়ায় দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় দ্বিগুণ। যখন পশ্চিমা কোম্পানিগুলো রাশিয়া থেকে চলে যাচ্ছে, তখন চীনা কোম্পানির গাড়ি, মুঠোফোন ইত্যাদি রাশিয়ার বাজার দখল করছে। দুই হাজার তেইশ সালের শুরুতেই দেখা যায় রাশিয়ার বাজারে সত্তর শতাংশ মুঠোফোন ছিল চীনের তৈরি। চীন রাশিয়ার কাছ থেকে তেল গ্যাসও বেশি করে কিনছে, যদিও সেটা অনেক ছাড়ে, যাতে পুতিন সেই টাকায় যুদ্ধ চালিয়ে যেতে পারেন। চীন প্রকৃতপক্ষে রাশিয়ার পাশে যদি তারা পরিপূর্ণভাবে সমর্থন দেওয়ার পাশাপাশি যদি অর্থনৈতিকভাবে সাপোর্ট না দিত, তাহলে রাশিয়া এতক্ষণ বা এতদিন এই যুদ্ধটা পরিচালনা করতে পারত না।
দুই হাজার তেইশ থেকে চীন রাশিয়ার সবচেয়ে বড় তেল ক্রেতা হয়ে উঠেছে। অনেক ব্যাংক নিষেধাজ্ঞার ভয়ে রাশিয়ার সঙ্গে লেনদেন বন্ধ করে দিলেও চীনের ছোট আঞ্চলিক ব্যাংকগুলো এখনও রাশিয়ার জন্য লেনদেন চালিয়ে যাচ্ছে। যদিও চীন সরাসরি যুদ্ধের জন্য কোনো মারাত্মক অস্ত্র দেয়নি, তারা মাইক্রোচিপের মতো এমন সব যন্ত্রাংশ বা যন্ত্রপাতি দিয়েছে যেগুলো অস্ত্র তৈরিতে কাজে লাগে। এ অবস্থায় চীন আবার নিজেকে শান্তির দূত হিসেবেও দেখাতে চায়। দুই হাজার তেইশ সালে তারা একটি শান্তির পরিকল্পনা দেয়, আর দুই হাজার চব্বিশ সালে ব্রাজিলের সঙ্গে মিলে ছয়টি প্রস্তাব দেয় যুদ্ধ থামানোর জন্য। এরপর চীনের এক বিশেষ দূত ইউক্রেন ও রাশিয়া সফর করেছেন, কিন্তু এসব পরিকল্পনা শুধু কাগজে কলমে। মুখে অনেক সুন্দর কথা থাকলেও বাস্তবে চীনের কোনো পদক্ষেপ নেই। চীনের মূল উদ্দেশ্য আসলে যুদ্ধ থামানো নয়, তারা শুধু চায় গ্লোবাল সাউথ এবং ইউরোপে তাদের ভাবমূর্তি ভালো দেখাক, অর্থাৎ তারা যেন শান্তিপ্রিয় দায়িত্বশীল শক্তি বলে পরিচিত পায়। চীন চায় না ইউক্রেনে চলমান যুদ্ধ দ্রুত শেষ হোক, এটি একেবারে অস্বাভাবিক নয়, কারণ যুদ্ধ যতক্ষণ ইউক্রেনের সীমার মধ্যে থাকে, পারমাণবিক যুদ্ধের ঝুঁকি না থাকে, আর রাশিয়া যতক্ষণ পুরোপুরি হার না মানে, ততক্ষণ চীনের জন্য এটি কৌশলগতভাবে লাভজনক। যুদ্ধ চলায় যুক্তরাষ্ট্র ইউরোপ নিয়ে বেশি ব্যস্ত, ফলে এশিয়ায় বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীন অনেক স্বাধীনভাবে কাজ করতে পারছে। একই সঙ্গে রাশিয়া এখন রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে চীনের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। এতে চীন রাশিয়ার সম্পদ আরও সহজে এমন রুট দিয়ে পাচ্ছে যেগুলো যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নেই। চীনের কিছু বড় ড্রোন নির্মাতা কোম্পানিও বিশেষ করে দুই হাজার তেইশ সালের পর থেকে চীনের কাছ থেকে ইউক্রেন দুই লাখ ডলারের ড্রোন কিনেছে, আর রাশিয়া কিনেছে প্রায় দেড় কোটি ডলারের ড্রোন। এই ড্রোনগুলো সরাসরি না পাঠিয়ে মধ্যপ্রাচ্যে, ইউরোপ ও ছোট ব্যবসায়ীদের মাধ্যমে রাশিয়ার সেনাবাহিনীর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। অর্থাৎ নিষেধাজ্ঞা থাকার পরও চীন ফাঁক গলে ব্যবসা চালিয়ে যাচ্ছে। এখন যদি ধরেও নিই যে চীন সত্যিই যুদ্ধ থামাতে চায়, তবু ইউক্রেন কখনোই চীনকে নিরপেক্ষ মনে করবে না, কারণ ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অনেকবার অনুরোধ করলেও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার সঙ্গে দেখা করেননি। দুই হাজার বাইশ সালে ইউক্রেন নিজে একটি দশ দফা শান্তি পরিকল্পনা দিয়েছিল, কিন্তু চীন এতে আগ্রহ দেখায়নি। দুই হাজার চব্বিশ সালে শান্তি নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল, যেখানে বিরানব্বইটি দেশ অংশ নেয়, কিন্তু চীন সেখানে যায়নি, বরং তারা ব্রাজিলকে সঙ্গে মিলে এর আলাদা একটি প্রস্তাব দেয়। ইউক্রেন মনে করেছে তাদের প্রচেষ্টাকে দুর্বল করার চেষ্টা হিসেবেই চীন এই প্রস্তাব দিয়েছে। মূল কথা হচ্ছে যে ইতোমধ্যে চীন কখনো রাশিয়ার বিরুদ্ধে কোনো অবস্থান নেবে না, সেটা মৌখিকভাবে হোক বা আন্তরিকভাবে হোক বা প্রকাশ্যে হোক। মূল কথা হচ্ছে রাশিয়া যতক্ষণ পর্যন্ত এই যুদ্ধে পরাজয়ের পরিস্থিতি তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত চীন কখনো যুদ্ধবিরতির কার্যকর ভূমিকা পালন করবে না। এখন পর্যন্ত রাশিয়া কিন্তু ফেভারিট অবস্থায় রয়েছে এবং ইউক্রেনের প্রায় বিশ পার্সেন্ট ভূমি তারা দখল করে নিয়েছে। চীন মনে করে যে দক্ষিণ এশিয়া শুধু নয়, পুরো এশিয়াতে যদি আধিপত্য বিস্তার করতে হয়, এমনকি ইউরোপকে যদি হাতে রাখতে হয়, তাহলে অবশ্যই চীন এবং রাশিয়ার মধ্যে একটা ঘনিষ্ঠপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, যার কারণে চীন কখনো চায় না যে ইউক্রেনের এই যুদ্ধ বন্ধ হোক। সকলে ভালো থাকুন। Thanks for watching.